Everyone, good afternoon. এখন বাজে বেলা 12টা আর আমি দেখো রান্না করছি।
এখন আমি রান্না করছি, দেখো দুপুরে রান্না করছি মাংস, আর এই যে এইদিকে রান্না হচ্ছে। আর আজকে মাম্মামের জন্মদিন, সেই জন্যই আর সকালে মাছের ঝোল আর ভাত খাওয়া হয়েছে, আর এখন জন্মদিনের রান্নাটা করছি। তো এই যে দেখো এখানে হচ্ছে চিকেন রান্না, আর এখানে হচ্ছে পায়েস। কারণ কাউকেই বলিনি, শুধু আমি মাম্মাম আর মাম্মামের বাবাই জন্মদিনটা করব। কারণ খুবই শরীর খারাপ ছিল, দুর্গাপুজোর সপ্তমী থেকে খুবই শরীর খারাপ ছিল, যেই জন্য দুর্বল হয়ে গেছিলাম। আর ইচ্ছে ছিল এবারে জন্মদিনটা পুরীতে যাব ঘুরতে, কিন্তু ওষুধপত্রেই টাকাগুলো চলে গেল। যাই হোক, এই যে এখানে পায়েসটা হয়েই এসেছে, আমি আবার
কি করছো? কই বেলুন আর কেক কই? ফ্রিজে আছে। কখন কেক কাটবে তুমি?
তো এখানে দেখো কয়েকটা লুচি করা হচ্ছে, কারণ পায়েস আর লুচি আর মাংস ভাত আর করকমের ভাজা এইটুকুই করতে পেরেছি একা হাতে। এই যে দেখো ফুলকো ফুলকো লুচিগুলো কি সুন্দর ফুলেছে, আর আমার বরই সবগুলো বানিয়ে দিল। যাই হোক, এই যে দেখো এখন আমি এগুলো সব রেডি করব। আর আমার সকালেই স্নান ধান পুজো আর মাছের ঝোল ভাত করে খেয়ে নিয়েছিলাম সকালে। আর এই যে দেখো এখন সকাল থেকে এই সবগুলো রান্না হলো। আর এই যে দেখো এখন রেডি করব, কারণ এখনই কেক কাটিয়ে ফেলবো, কারণ অনেকটা সময় হয়ে গেছে আর দুপুরের খাওয়াও এখনো হয়নি। আর এই যে দেখো রাতে কেকটা নিয়ে এসেছিল মাম্মামের বাবা, তো কেকটা এত সুন্দর, ছোটোর মধ্যে খুবই সুন্দর। আর এই যে মাম্মাম দাঁড়িয়ে আছে, কখন কেকটা খুলে দেখাবো, কখন কেকটা খুলে দেখাবো। ও শুধু ওর হ্যাপি বার্থডে হলেও ওর আনন্দ, অন্য কারো হ্যাপি বার্থডে হলেও ওর আনন্দ, মানে কেক কাটা, বেলুন ফাটানো, এইসব ওর কাছে খুবই ভালো লাগে। আর এই যে দেখো দাঁড়িয়েই রয়েছে আমার সাথে, আর আমি এগুলো সব রেডি করছি একা হাতে, সবটাই করার খুবই আর এখানে তো গুঁড়োগাড়াও নেই যে তাদেরকে একটু বলবো, তারা একটু হই হুল্লোড় করবে, তো সেই রকমই নেই। আর ইচ্ছেও ছিল না সেরকমভাবে যে কিছু করব, সেরকম কিছুই করার হয়নি, এইটুকুই শুধু রান্না বান্না।
কেকটা বেশি বড় নয়, ছোটোর মধ্যে খুবই সুন্দর। আর কেকের ওপরে নামটাও লিখে নিয়ে এসেছিল। আর এই যে দেখো একটা চাকু আর একটা এই হ্যাপি বার্থডে লেখা এটা। আর এই যে দেখো কেক খুলছি আর মাম্মাম কি করছে, লাফাচ্ছে পাশে দাঁড়িয়ে। আর এই যে দেখো কেকটা খুবই সুন্দর লেগেছে আর খেতেও খুবই ভালো। তো আমি তো ভিডিওটা পরে এডিট করছি। তো এই যে দেখো কেকটা দেখে তোমরা বলো কেমন হয়েছে, অবশ্যই জানিও। আর মাম্মামকে সবাই আশীর্বাদ করো।
মাম্মামের জন্মদিনের দুদিন পরে ভিডিওটা এডিট করছি আমি। আর ভিডিওটা এডিট করতে যাচ্ছি, কথা বলতে যাচ্ছি, এত কাশি হচ্ছে, মানে বলতে গিয়েও বলতে পারছি না কি হচ্ছে জানি না। আর কাশিটা এত পরিমাণে বেড়েছে, রাতের দিকে ঘুমাতে গেলে বেশি হচ্ছে। আর এই যে দেখো সবগুলো রেডি হয়ে গেছে। আর এখন মাম্মামকেও একটু রেডি করে নিলাম, যেহেতু আমি আজকে ব্লগটা করছি। আর এই যে দেখো এখানে টিপটা পরানো হয়েছিল না, আর টিপটা আমি পরিয়ে দিচ্ছি। আর মাম্মামের তো খুবই ভালো লেগেছে। ওর এই যে দেখো ও কি করছে আর কি বলেছে। তো এই যে এখন কেক কাটা হবে, তো প্রদীপটা এখানে আমি প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি।
আমাদের কি তিনজনের সংসার,
আর মাম্মামের বাবা দেখো ফোনে গান চালাচ্ছে, এই হ্যাপি বার্থডের গান, কারণ কেউ তো নেই সেরকম যে বলবে পাশে হ্যাপি বার্থডে।
মামামের এইভাবেই হ্যাপি বার্থডে পালন। পাশাপাশি
তো এই যে দেখো দুজনা মিলেই মাম্মামের জন্মদিনটা পালন করছি।
ভিডিও করি
আর এই যে দেখো ওর 3 বছর পূর্ণ হলো, তাই জন্য 3 বছরের 3 লেখা একটা মোমবাতি নিয়ে এসেছে, ওটা জ্বালিয়ে দিচ্ছিলাম। আর একটু প্রদীপ ধরিয়ে কেক কাটিয়ে নেব, তারপরে ওকেও খাওয়াতে হবে। আর খাবার খেতে তো চাই না, আর আজকে ওর জন্মদিন, কিছু বলাও যায় না, না খেতে চাইলেও। আর এই যে দেখো ছোট্ট খাট্টর মধ্যে জন্মদিনটা পালন করছি। তো তোমরা বলো অবশ্যই কেমন হয়েছে। আর ভিডিওটা করছি, আর আমার অবস্থা দেখতেই পাচ্ছ, সব কাজবাজ সকালে চান করেছি, আর এখন সব কাজবাজ করে মনে হচ্ছে যে আমি চানই করিনি, এইরকম একটু মনে হচ্ছে। তো এখন কেক কাটা হবে।
ফুটো ফুটো ফুটো। Oh, happy birthday to you. Happy birthday
Sreemoyee, happy birthday
to you. Happy birthday, mamma.
Sreemoyee.
তো এই তো মাম্মামের কেক কাটা হয়েই গেল। আর এখন আমি ওকে খাইয়ে দেবো একটু একটু করে সবকিছু। ওর বাবা খাইয়ে দিল, আর এখন আমি খাই। আর এই যে দেখো ওর বাবা আবার 100 টাকা দিল ওকে।
দুজনের পক্ষ থেকে।
তো এই যে সেরকম তো কিছুই দিতে পারলাম না এই বছর, তো এইটুকুই মাম্মামের জন্য করা। আর এখানে দেখো আমি সবকিছু খাইয়ে দিচ্ছি একটু একটু করে। আর ঘরের লাইটটা এত কমজোরি, মানে রড লাইট এখনো লাগানো হয়নি, তো লাগাবো কিছুদিন পরেই, কিন্তু অন্ধকার অন্ধকার। আর এমনিও আজকে মেঘলা মেঘলা, দুপুর থেকেই মেঘলা মেঘলা, ওই জন্য আরো চারিদিকে অন্ধকার অন্ধকার রয়েছে, সেই জন্য। এই যে এখানে দেখো মাম্মাম কেক কেটেছে, ওই জন্য
একটা ছবি তোলো ভিডিওটা অফ করো।
ছবি তুললাম একটু সব।
এখন রয়ে গেছে, খাবো।
এখন আমি আর মাম্মাম এই সন্ধেবেলায় এই যে দেখো কেক একটু রয়ে গেছিল অর্ধেক কেক, তো এইটা এখন সন্ধেবেলায় আমি আর মাম্মা খাবো।
তুমি কেচে দিয়ে খাবে কেন?
তো এই যে দেখো এখানে মাম্মাম আর আমি সন্ধেবেলায় কেক নিয়ে বসে পড়েছি। আর মাম্মাম দেখো কি বলছে, ওর কথা, ওর যেটা বলবে সেটাই, ওর যেটা চাই সেটা ওকে না দিলে এরকমই করে। আর ভিডিওটা এই পর্যন্তই, সবার ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো টাটা।
হয়েছে হয়েছে, এবার নিয়ে আসি ফ্রিজে।
এই যে দেখো মাম্মাম চামচ দিয়ে খাবে না, ও চাকু দিয়ে খাবে, আর এটা নিয়েই ও ঝামেলা করছে। আর এই যে দেখো, তো টাটা সকলকে, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।